এইখানে যত মেশিনগুলো রয়েছে সবগুলো কি ডিসপ্লের জন্য?
ডিসপ্লে দাদা, এইখানেই তো 1 করোড় টাকার ডিসপ্লে রাখা আছে। লেকিন একটা চাষি ভাইরা বলবেন যে গোবিন্দ ভাই অনেক ভাঁড়ে, দাদা ভাঁড়ি নাই।
হ্যাঁ, তাহলে হ্যাঁ,
এই যে প্রাইসগুলো বলছি না, ওটার জন্য বসার সিট 10,000 টাকার ফ্রি আছে।
বসার সিট ফ্রি।
এই যে পেছন দিকে রাখা আছে সিটগুলো, এগুলো ফ্রি আছে।
আচ্ছা বন্ধুরা, আজকে আমরা রয়েছি ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে। এসছি গোবিন্দ ভাইয়ের এখানে। গোবিন্দ ভাই নাকি এখানে নতুন শোরুম খুলেছে, অনেক বড় শোরুম খুলেছে। আমি রয়েছি বর্তমানে গোবিন্দ ভাই শোরুমের সামনে। এই যে এটা হলো গোবিন্দ ভাই শোরুম। এই যে বিল্ডিংটার দোতলায় শোরুম রয়েছে আর নিচে মনে হয় ফ্যাক্টরি রয়েছে। দেখি উদ্বোধনের পরে আমি প্রথমবার আসলাম, আগে আর একবার এসেছিলাম। এই যে গোবিন্দ ভাইয়ের এটা রয়েছে শোরুম। দেখি এখানে কেউ আছে নাকি। এই যে এটা মনে হয় গোডাউন রয়েছে, এটা গোডাউন রয়েছে। দাদা গোবিন্দ ভাই কোথায় আছে? উপরে আছে। তো একটু আমাকে একটু উপরে নিয়ে চলুন না। আচ্ছা, এটা কি গোডাউন রয়েছে আপনাদের? আচ্ছা, এটা পুরো গোডাউন রয়েছে না? আচ্ছা, এই যে রয়েছে গোডাউন। চলুন দাদা একটু উপরে যাই। উপরে আপনাদের শোরুম রয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, উদ্বোধনের পরে প্রথমবার আসলাম আমি এখানে। এখানে দেখতে পাচ্ছি সামনে কিছু রাইস মিল সাজানো রয়েছে। এই যে পুরো রাইস মিল রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এগুলো রাইস মিল রয়েছে বা গম ভাঙানো, আটা ভাঙানো মেশিন রয়েছে। এখান থেকে যেতে হয় দাদা? আচ্ছা, কেউ যদি আসতে চায় সেক্ষেত্রে এখান দিয়েই যাবে, তাই তো?
হ্যাঁ, এখানে লিফট আছে, তো লিফট এখন বন্ধ আছে।
আচ্ছা, লিফট বন্ধ আছে না?
হ্যাঁ, সিঁড়িতে যেতে হবে।
আচ্ছা, এই যে সিঁড়ি দিয়ে দোতলায় মনে হয়। আচ্ছা, এই যে বন্ধুরা আমরা যাচ্ছি এবার ওপারে, গিয়ে দেখি ওখানে গোবিন্দ ভাই নাকি ভারতবর্ষের সব থেকে বড় শোরুম খুলেছে, সেটাই দেখবো এবারে গিয়ে। ও আচ্ছা, এই তো রয়েছে শোরুমটা রয়েছে। আচ্ছা, এই যে গোবিন্দ ভাইও রয়েছে।
আরে রাজীব ভাই নমস্কার।
নমস্কার, কেমন আছেন?
একদম ফাটাফাটি।
গোবিন্দ ভাই, উদ্বোধনের পরে তো প্রথমবার আসলাম, এবার শোরুমটা একটু ঘুরে দেখবো।
হ্যাঁ
আগের বার যখন এসেছিলাম তখন ওই দোতলায় আপনি মেশিনটা তোলেননি আর কি, মানে জায়গাটা ছিল আর কি। এবারে তো দোতলায়, নিচে ফ্যাক্টরি রয়েছে পুরো না?
একদম নিচে অ্যাসেম্বল হয়, আর ওখান থেকে এখানে শোরুম, কোনো কাস্টমার কোনো চাষি ভাই যদি আসে তাহলে এখানে দেখাই যে এত এত রকমের মেশিন আছে পাওয়ার বিডার, তো দেখে করে ওখানে ফিটিং করে আমরা পাঠাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকদিন ধরে আসবো আসবো করে উদ্বোধনের পরে আসা হলো না, আপনি ফোন করেছিলেন আমাকে।
হ্যাঁ তো ঠিক আছে, মিষ্টি রাখা আছে আপনার জন্য, টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, আর এখানে মনে হয় আপনি বসেন না?
হ্যাঁ এখানে আমি বসি।
আচ্ছা,
আমি কিষান ভাইকে এটাই বলবো যে আমি এখন কিষান মিত্র এন্টারপ্রাইজ থেকে গোবিন্দ ভাই বলছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার মেন শোরুম হলো টাটানগর, জামশেদপুর, ঝাড়খণ্ড। দ্বিতীয় শোরুম হলো রাঁচি, তৃতীয় শোরুম হলো মালদা। অনেক লোক জানে, ভিডিও আসতে থাকে, ঠিক আছে।
হুম। আচ্ছা, এখানে কি করে আসবে আপনার এই শোরুমে?
আরে দাদা, ঝাড়খণ্ডের বাস স্ট্যান্ডে নামো না, এই রাঁচি, রাঁচির বাস স্ট্যান্ডে নামো, কিংবা রাঁচির রেলওয়ে স্টেশনও 1 kilometre bus stand, 1 kilometre railway station.
হ্যাঁ হ্যাঁ, কি বলতে হবে নেমে?
কিছু নাই, খালি বলতে হবে এই জায়গাটার যে নাম হচ্ছে চুটিয়া বলে জায়গাটার নাম চুটিয়া, ঠিক আছে।
আচ্ছা, চুটিয়া। আচ্ছা আচ্ছা
আর যদি আপনাকে বিশ্বাস না হচ্ছে তো আমি রেল লাইনটা দেখাবো, আসুন।
আচ্ছা, রেল লাইন তো ওদিকে রয়েছে, রেল লাইনের পুরো সাইডেই রয়েছে।
হ্যাঁ, রেল লাইনের স্টেশনটা দেখাচ্ছি, আসুন।
আচ্ছা, স্টেশন থেকে প্রায় 1 কিলোমিটার, 1 কিলোমিটার ভিতরেই হবে।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এই দেখুন স্টেশন, এই যে আগে দিকে স্টেশন, রেল, হ্যাঁ রেল লাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগেই স্টেশন, এই রয়েছে পুরো রেল লাইন। আচ্ছা, চলুন মেশিনগুলো একটু দেখি।
হ্যাঁ
নতুন শোরুমে মেশিন তো একেবারে ভরপুর আপনার কাছে।
রাজীব ভাই, আজ তোড়ি আপনাকে দেখাইছি 12 HP, 10 HP, 9 HP।
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ার প্রথমবার 14 HP দেখাবে গোবিন্দ ভাই, 14 HP।
14 স্পিড মেশিন।
14 HPর মেশিন দাদা কারো কাছে নাই।
হ্যাঁ, সেটা তো আপনি প্রথমবার শুনলাম আপনার কাছে।
হ্যাঁ, এর ফেন্ডার গুলো খোলা আছে এখন আপাতত, মানে উপরে উঠালাম তো হেভি না, খুলে রেখেছি, কিন্তু এটা ভাবেন না এটা ডবল ফেন্ডার আছে, আরো ফেন্ডার থাকবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এইখানে যত মেশিনগুলো রয়েছে সবগুলো কি ডিসপ্লের জন্য?
ডিসপ্লে দাদা এইখানেই তো 1 করোড় টাকার ডিসপ্লে রাখা আছে।
হ্যাঁ, 1-1.5 কোটি টাকার তো ডিসপ্লেই রাখা আছে, টাকাই টাকা।
না না, আমার নেই, সব চাষাদের, সব চাষি ভাই, সব চাষি ভাইদের।
সব চাষি ভাইদের, সবই চাষি বন্ধুদের আশীর্বাদ আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি ভাবে নিয়েছি যে আমার এত টাকা, তো সেই দিনেই আমি মরে গেছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই। আচ্ছা, মেশিনগুলো কি এই বেশি এসপি থেকে কম এসপি এইরকম ভাবে সাজিয়ে রেখেছেন?
হ্যাঁ, আমি আপনারাকে দেখাবো মডেল, এক নম্বর এক নম্বর মডেল দেখাবো আজ, কিন্তু এত মেশিন কভার করতে হবে, খালি প্রাইসগুলো বলবো আজ।
আচ্ছা, আপনার নতুন শোরুমের কিছু নতুন মেশিন দেখাবেন তো, যেগুলো একেবারে নতুন নিয়ে এসেছেন আপনি?
অবশ্যই ডিটেল পরে দিব, এখন খালি প্রাইসগুলো দেখাবো, কত এইচপির কি মেশিন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
14 এইচপির মেশিন, ব্যাটারি লাগা থাকবে। এটার প্রাইস পড়ছে কিষান ভাইরাকে 90,000 টাকা, 90,000 টাকা।
90,000 টাকা মাত্র। আচ্ছা, কোন কোম্পানির এটা?
কোম্পানি হচ্ছে কামা। রাজীব ভাই, আজ পর্যন্ত আপনাদের যত চাষি ভাই আছে ওয়েস্ট বেঙ্গলে, কোটা কোটা ক্লাচ দেখেছে, দুটো ক্লাচ দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো ক্লাস দেখিয়েছে, সেটা কিভাবে আবার?
আমি 4টা ক্লাচের মেশিন দেখাবো, একটা, দুটা, তিনটা, চারটা।
কি বলেন, চারটে ক্লাস কোন কাজে লাগে? এইদিকে সাইডে।
অনেক চাষি ভাইরা বলে ঘুরাতে কষ্ট হয়, কোনো কষ্ট নাই দাদা, হাতে ধরো আর ঘুরাই দাও।
হ্যাঁ,
এই দেখো, এটা হচ্ছে petrol engine, technology of Japan.
Chinese মাল কি রাখা বন্ধ করে দিয়েছেন?
চাইনিজ রাখবোই না আমি, লোক দৌড়াবে। এই দেখুন, এটা হচ্ছে আমাদের 12 এইচপির কামা ইঞ্জিন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস কত জানেন?
কত?
মাত্র 80,000। আর এটা 10 এইচপির পেট্রোল ইঞ্জিন, এটার প্রাইস কত জানেন?
হ্যাঁ, কত?
ডিফারেন্সিয়াল গিয়ার, মানে ক্লাচ দাবালে ঘুরছে, 75,000, মাত্র 75,000।
আচ্ছা, মাত্র 75,000।
আমার রেটে দাদা কেউ দিতেই পারবে না, ওইটা 1 লাখের উপরে বিক্রি হয় আপনাদের ওয়েস্ট বেঙ্গলে, আমি বলে দিচ্ছি।
আচ্ছা, এটাও তো মনে হয় কামা ইঞ্জিন রয়েছে।
12 এইচপির দাদা, এটার দাম কত জানেন?
কত?
4 গিয়ারের বটে কিন্তু, হ্যাঁ, এটা পড়ছে 80,000 টাকা, একদম 80,000 টাকায় দিয়ে।
হ্যাঁ, 80,000। 80,000।
আর এই যে আছে, এটা 10 এইচপির, এটা কত জানেন?
কত দাদা?
75,000।
মাত্র 75,000।
হ্যাঁ, লেকিন একটা চাষি ভাইরা বলবেন যে গোবিন্দ ভাই অনেক ভাঁড়ে।
হ্যাঁ, তাহলে হ্যাঁ,
দাদা ভাঁড়ি নাই, এই যে প্রাইসগুলো বলছি না, ওটার জন্য বসার সিট 10,000 টাকার ফ্রি আছে।
বসার সিট ফ্রি।
এই যে পেছন দিকে রাখা আছে সিটগুলো, এগুলো ফ্রি আছে,
আচ্ছা, এই যতগুলো মেশিন রয়েছে সব বসার সিটগুলো ফ্রি।
সব ফ্রি।
আচ্ছা,
এরপর আমি দেখাবো রেটো ইঞ্জিন, 10 ঘোড়ার ইঞ্জিন, এটা পড়ছে সিট মেশা 80,000।
80,000।
হ্যাঁ, আমি বলেছিলি চাষি ভাইরাকে যে এমন রেটে দিব আর এমন অফার দিব যে আপনাকে আমি প্রথমেই বলেছিলাম না, প্রথম এসেছিল রাঁচি, হ্যাঁ আমি বলেছি জনটা ওটা করবো ওই দাদা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
না গোবিন্দ ভাই, আপনার তো একটা রেকর্ড আছে, আপনি কথা দিলে কথা রাখেন।
একদম।
এবার আসছি মনে হয় ছোট সেকশনে।
ছোট সেকশন পেট্রোল ইঞ্জিন, ছোট মানে বেশি ছোট না, হালকা ছোট।
আচ্ছা, এটা
এটা আমাদের 7.5 ঘোড়ার, 7.5 ঘোড়ার ব্যাটারি লাগা থাকবে, আর মাত্র 55,000 টাকা সোকার সিস্টেম।
7.5 গোড়ার মেশিন। হ্যাঁ,
হ্যাঁ, 8 ঘোড়ার মেশিন, ঠিক আছে, হেভি টায়ার লাগা আছে, ব্যাটারি লাগা আছে, সেলফ স্টার্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে কিষান ভাইকে 60,000।
60,000।
সোকার সিস্টেম লাগা আছে, ডিসকভারের সোকার লাগাই দিয়েছি দাদা, এটা মাত্র 55,000।
হ্যাঁ, আচ্ছা, ডবল সকাল লাগানো আছে নাকি?
হ্যাঁ, ডবল সোকার আছে।
আচ্ছা,
এই যে মেশিনটা দেখছেন, 4 লাইটের সাথে 8 ঘোড়ার ইঞ্জিন আছে, হেভি টায়ার, 2.5 লিটারের গিয়ার বক্স হবে, সেলফ সিস্টেম ব্যাটারি থাকবে, এটা মাত্র 65,000।
হ্যাঁ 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 হ্যাঁ, 65,000।
হ্যাঁ, এইটা 9 এইচপির ইঞ্জিন হবে, ইঞ্জিনটা 9 এইচপির, কিন্তু গিয়ার বক্সটা 2.5 লিটার আছে, ম্যানুয়াল আছে, 55,000।
হ্যাঁ,
এই যে 1200 মডেলটা দেখছেন, এটা কত পড়বে জানেন?
কত পাবেন?
38,000 টাকা। এটা দুটো সেম মডেল আছে, দাঁড় করে রেখেছি।
38,000।
এই যে মডেলটা দেখছেন, এটা আমরা 45,000 টাকা বিক্রি করছি, 7.5 ঘোড়ার ইঞ্জিন।
হ্যাঁ, আচ্ছা
এই যে মডেলটা দেখছেন, এটা আমাদের এখন কিট স্টার্ট, মানে আগে দিকে সেই জেনারেটর স্টার্টের মতন স্টার্ট হবে, ঠিক আছে। এটা পড়ছে 40,000।
আচ্ছা, মানে এই সামনে হ্যান্ডেল স্টার্ট, এই যে সামনে হ্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, 40,000 টাকা, সিট ফ্রি।
আচ্ছা,
রেটো ইঞ্জিন, অরিজিনাল রেটো ইঞ্জিন, 45,000 টাকা, 7.5 এইচপির।
45,000,
6.5 এইচপির রেটো ইঞ্জিন কত পড়ছে জানেন? 42,000 টাকা।
42,000।
এটা হচ্ছে সেলফ স্টার্ট, পাওয়ার ব্যাংক স্টার্ট, এটা পড়ছে কিষান ভাইরাকে 45,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা এসিওয়ালা model, double light, heavy light, এটা পড়ছে 45,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
টাইগার মডেল আমাদের পড়ছে 45,000, 7.5 এইচপির পেট্রোল ইঞ্জিন।
আচ্ছা,
নিরাই গুড়াইয়ের জন্য 35,000 টাকার আমাদের সিং পাওয়ারের 5.5 এইচপি, এটা পেট্রোল ইঞ্জিন, মাত্র 500 ml খাবে, 35,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটা পড়বে সেলফ স্টার্ট 35,000।
হ্যাঁ, 35,000,
এটা পড়বে পেট্রোল ইঞ্জিন টাইগার মডেল 45,000।
45,000।
এটা 45,000 টাকা সেলফ স্টার্টের 7.5 ঘোড়ার ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের ই11 আসছে, ঠিক আছে, 42,000।
42,000।
এটা 7.5 ঘোড়ার ইঞ্জিন, মাইক্রোজেট, ব্যাটারি লাগা থাকবে, ডিজেল ইঞ্জিন, মাত্র 500 ml ঘন্টায় তেল খাবে, 55,000।
হুম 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 হুম, 55,000।
আচ্ছা, ওই সাইডে?
এইটা যে আছে দাদা, চাষি ভাইরাকে পড়ে যাচ্ছে 68,000, 10 ঘোড়ার ইঞ্জিন।
হ্যাঁ, 10 ঘোড়ার ইঞ্জিন।
হ্যাঁ, তারপরে আমি চাষি ভাইরাকে বলবো, এই যে মডেলটা দেখছো, এটা আমাদের নিড়াই গুড়াইয়ের কাজে লাগছে, অনেক ভালো পারফরমেন্স, ছোট্ট জায়গার মধ্যে চলছে, ঠিক আছে, সবজি মাটি চড়াছে।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
এটা পড়ে যাচ্ছে চাষিরাকে মাত্র আর মাত্র 35,000।
35,000।
হুন্ডা যদি অরিজিনাল নিবে তাহলে আসো গোবিন্দ ভাইয়ের কাছে, ডুপ্লিকেট যদি নিবে তো পুরো মার্কেট বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এর সাথে দিব পেপার, আপনার ঘরের বগলে সার্ভিসিং করো, কোনো দিক্কত নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কত পড়ছে? 65,000।
বর্তমানে আপনার কাছে ন্যূনতম কত দামের মেশিন রয়েছে এবং ম্যাক্সিমাম কত দামের মেশিন রয়েছে?
দেখুন, এখন আমার কাছে 20,000 থেকে পুরো 1.5 লাখ অবধি মেশিন রয়েছে, যে 20,000 থেকে স্টার্ট আছে পাওয়ার বিডার।
হ্যাঁ, 20,000 থেকে।
কৃষকের জন্য স্পেশাল অফার রইল, হার একটা মেশিনের সাথে 7 এইচপির মেশিন পর্যন্ত আমি সিট অ্যাটাচমেন্ট ফ্রি করছি।
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো চাষি ভাই সিট অ্যাটাচমেন্ট নিবে না, তাহলে এইদিকে আসো, কাল্টিভেটার, ডিচার কিংবা লেভলার, এই তিনটা জিনিস চাষিরাকে আমি এখন সাথে করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লেভেলার। যদি কেউ আপনার ওই ব্যাক রোটার না নিতে চায়,
হ্যাঁ, যদি সিটটা না নেই
পিছনে যে সিটটা রয়েছে সেটা যদি কেউ না নিতে চায়, আচ্ছা, তিনটে অ্যাটাচমেন্ট ফিরে এসে,
তাহলে তিনটা অ্যাটাচমেন্ট মিলে যাবে। তারপরে চাষিকে বলবো আপনার জোনটা রিকোয়ারমেন্ট আছে সেইটা নেও না, হ্যাঁ, যেটা ভালো লাগবে আপনার জোনটা কাজের, আমি জোরজবস্তি থোড়ি দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, যেটা ভাল লাগবে। গোবিন্দ ভাই, আপনার কাছে এখন কত প্রকারের ট্র্যাক্টর পাওয়া যায়?
ট্র্যাক্টর তো অনেক রকমেরই আছে, কিন্তু আরও বিভিন্ন ধরনের মেশিন আছে যেগুলো এক একটা চাষি যদি ঘরে নেই, আমি আশা করি নোকসান হবে না।
হ্যাঁ,
কিন্তু দেখুন, কর্ম করনেওয়ালা চাষি দরকার। কেউ যদি বলে স্বপ্ন দেখে দেখে আমি লাখ টাকা কামাবো কি করে মাসে, হ্যাঁ, তো ওরকম হবে না দাদা, মেহনত করতে হবে। আজ আমি এত দূরে আছি, চাষিদের জন্যই আছি, মেহনত করছি, কাম করছি, চাষিদের সাপোর্টে নতুন নতুন মেশিন নিয়ে করে আসছি, মানে মেহনত, মেহনত করতে হবে।
আপনি দেখলাম সামনে ধান ভাঙানো মেশিনও রেখেছেন। আচ্ছা, ওই ধান ভাঙানো মেশিনের কি কি অফার রয়েছে?
ধান বাগানো মেশিনের অফারটা যদি দেখতে যাই তাহলে ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নেক্সট ভিডিওয় দেখাবে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা গোবিন্দ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এখানে ট্র্যাক্টর এখন কতগুলো আছে আপনার শোরুমে, এই রাশির শোরুমে?
এখানে 2000 পিস আছে এনি টাইম।